নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার সাথেও কি এমনটা হয়? মাসের শুরুতেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে আর তারপর দেখতে দেখতে কিভাবে যেন উবে যায়। মাসের শেষে আর তার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। মাস শেষ হতে না হতেই পকেট একেবারে গড়ের মাঠ। ভাবেন এই মাস থেকে ঠিক টাকা জমাবো, কিন্তু সেই ভাবাটাই সার হয়। মাসের পর মাস চলে যায়, বছর ঘুরে যায়, কিন্তু সেভিংস অ্যাকাউন্টের চেহারাটা আর ফেরে না। যদি আপনার গল্পটাও ঠিক এমন হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি একা নন। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে এইটা একটা খুব কমন সমস্যা। আমরা সবাই জানি টাকা জমানো দরকার, ভবিষ্যতের জন্যে, কোনো বিপদের জন্যে বা নিজের কোনো শখ পূরণের জন্যে। কিন্তু এই জানা আর করে ওঠার মধ্যে একটা বিরাট বড় দেওয়াল দাঁড়িয়ে থাকে, আর সেই দেওয়ালটার নাম হলো অভ্যাস। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কোনো রকেট সায়েন্স শেখাতে আসিনি বা এমন কোনো জটিল ফর্মুলাও দেব না যেটা ফলো করাটাই একটা বিরাট কাজ। বরং আজ আমরা কথা বলবো এমন কিছু সহজ, বাস্তবসম্মত আর সাইকোলজিক্যাল উপায় নিয়ে যা আপনাকে আর আমাকে, আমাদের মতো সাধারণ মানুষদের টাকা জমানোর একটা অভ্যেস তৈরি করতে সাহায্য করবে। তাই অগলে পনেরো মিনিট আমার সাথে থাকুন। আমি কথা দিচ্ছি, ভিডিওটা শেষ হবার পর টাকা জমানোকে আর আপনার কাছে পাহাড়ের মতো কঠিন মনে হবে না। প্রথমেই যে জিনিসটা আমাদের বুঝতে হবে সেটা হলো, টাকা জমানোটা আসলে কোনো টাকার খেলা নয়, এটা পুরোটাই একটা মাইন্ডসেটের খেলা। আপনার ভাবনার ধরনটা যদি আপনি একটু বদলে নিতে পারেন, তাহলে দেখবেন অর্ধেক কাজ ওখানে হয়ে গেছে। আর এই মাইন্ডসেট বদলানোর প্রথম ধাপ হলো নিজেকে একটা প্রশ্ন করা, আমি কেন টাকা জমাতে চাই? একটু সময় নিন, ভাবুন আপনার কেন বা ওয়াইটা কি। উত্তরটা হতে পারে, আমি একটা এমার্জেন্সি ফান্ড বানাতে চাই যাতে হঠাৎ কোনো বিপদ এলে কারো কাছে হাত পাততে না হয়, অথবা আমি আগামী বছর বাবা মাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাই, বা হয়তো আমি একটা নতুন ল্যাপটপ কিনবো যেটা আমার কাজের জন্য খুব দরকার, কিংবা আমি আমার সন্তানের পড়াশোনার খরচের জন্যে এখন থেকেই জমাতে চাই। দেখুন, এই কেনটা যত বেশি পরিষ্কার আর আবেগ দিয়ে ভরা হবে, আপনার টাকা জমানোর ইচ্ছেটা ততটাই শক্তিশালী হবে। যখন আপনার কাছে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, তখন অপ্রয়োজনীয় খরচ করার আগে আপনার মন আপনাকে একবার হলেও বাধা দেবে। তাই আজই একটা ডায়েরিতে বা আপনার মোবাইলের নোটে লিখে ফেলুন আপনার টাকা জমানোর প্রধান তিনটে কারণ। এটাকে আপনার চোখের সামনে রাখুন, এটাই হবে আপনার সবচেয়ে বড় মোটিভেশন। দ্বিতীয় যে মাইন্ডসেটটা তৈরি করতে হবে সেটা হলো, টাকা জমানো মানে কৃপণতা নয়। অনেকেই ভাবে টাকা জমানো মানেই বোধহয় জীবনের সব আনন্দ, সব শখ আহ্লাদ বিসর্জন দেওয়া, বাইরে খাওয়া বন্ধ, বন্ধুদের সাথে আড্ডা বন্ধ, সিনেমা দেখা বন্ধ। কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। টাকা জমানো মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, বরং নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। এটা আপনার নিজের জন্য করা সেরা বিনিয়োগ।
ভাবুন তো, আজ যদি আপনি এক কাপ দামি কফির পেছনে তিনশো টাকা খরচ না করে জমিয়ে রাখেন, তাহলে হয়তো এক বছর পর এই ছোট ছোট জমানো টাকাগুলো দিয়েই আপনি নিজের পছন্দের একটা বড় জিনিস কিনতে পারবেন। এটা আসলে একটা এখতিয়ার, একটা চয়েস। আপনি বর্তমানের একটা ছোট ভোগকে ত্যাগ করছেন ভবিষ্যতের একটা বড় আনন্দের জন্যে। এটা হলো আর্থিক স্বাধীনতা পাওয়ার প্রথম ধাপ। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইন্ডসেট হলো, শুরুটা করুন একেবারে ছোট করে। আমরা বেশিরভাগ মানুষ এখানেই ভুলটা করি। আমরা প্রথম মাসেই হয়তো দশ হাজার টাকা জমানোর টার্গেট নিয়ে ফেলি, আর তারপর মাস শেষে যখন দেখি সেটা সম্ভব হচ্ছে না, তখন আমরা হতাশ হয়ে পুরো চেষ্টাটাই ছেড়ে দিই। এখানেই সাইকোলজিটা বুঝতে হবে। অভ্যাস তৈরি হয় ছোট ছোট পদক্ষেপের পুনরাবৃত্তির মাধ্যমে। তাই আপনার লক্ষ্য যদি হয় মাসে পাঁচ হাজার টাকা জমানো, তাহলে প্রথম মাসে মাত্র পাঁচশো টাকা জমানোর টার্গেট নিন। বা আরও ছোট করে ভাবুন, দিনে মাত্র কুড়ি টাকা করে জমানোর কথা ভাবুন। একটা মাটির ভাঁড় বা উন্ডি কিনুন, প্রতিদিন বাড়ি ফিরে আপনার পকেট বা ব্যাগ থেকে শুধু কুড়ি টাকার একটা নোট বা কয়েন ওর মধ্যে ফেলে দিন। পরিমাণটা এখানে গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো কাজটা প্রতিদিন করা। এই যে প্রতিদিন আপনি একটা কাজ করছেন, এটাই আপনার মস্তিষ্কে একটা নতুন অভ্যাস তৈরি করবে। একবার যখন এই ছোট অভ্যাসটা তৈরি হয়ে যাবে, তখন পরিমাণটা বাড়ানো আপনার জন্যে অনেক সহজ হয়ে যাবে। তো এই গেল মাইন্ডসেটের কথা। এবার আসি আসল কথায়, মানে কি কি বাস্তব পদক্ষেপ আপনি নিতে পারেন। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো একটা বাজেট তৈরি করা। বাজেট শব্দটা শুনলেই অনেকে ভয় পেয়ে যান, ভাবেন অনেক খাতা কলম হিসেব নিকাশের জটিল ব্যাপার। একদমই না। খুব সহজভাবে ভাবুন, মাসের শুরুতে যখন আপনার হাতে টাকা আসে তার একটা সহজ প্ল্যান বানান। এর জন্য আপনি ফিফটি থার্টি টোয়েন্টি নিয়মটা ব্যবহার করতে পারেন। এটা একটা খুব জনপ্রিয় আর সহজ নিয়ম। আপনার মোট আয়ের পঞ্চাশ শতাংশ রাখুন আপনার প্রয়োজন বা নিডসের জন্যে, যেমন বাড়ি ভাড়া, খাবার খরচ, যাতায়াত, বিদ্যুৎ বা ফোনের বিল, বাচ্চার স্কুলের মাইনে, মানে যে খরচগুলো না করলেই নয়। পরের ত্রিশ শতাংশ রাখুন আপনার শখ বা ওয়ান্টসের জন্যে, যেমন বাইরে খেতে যাওয়া, সিনেমা দেখা, নতুন পোশাক কেনা, ঘুরতে যাওয়া, মানে যে খরচগুলো আপনার জীবনকে আনন্দ দেয় কিন্তু অপরিহার্য নয়। আর বাকি কুড়ি শতাংশ হলো আপনার সঞ্চয় বা সেভিংস। এই টাকাটা পাওয়ার সাথে সাথেই আপনি আলাদা করে ফেলবেন। এখন এই ফিফটি থার্টি টোয়েন্টি অনুপাতটা সবার জন্য এক নাও হতে পারে। আপনার আয় আর খরচের উপর ভিত্তি করে আপনি এটাকে সিক্সটি টোয়েন্টি টোয়েন্টি বা ফিফটি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভও করতে পারেন। মূল উদ্দেশ্য হলো আপনার টাকা কোথায় যাচ্ছে সেটার একটা ধারণা থাকা। এর জন্য আপনি মোবাইলে মানি ম্যানেজার অ্যাপ ব্যবহার করতে পারেন অথবা একটা ছোট নোটবুকে প্রতিদিনের খরচ লিখে রাখতে পারেন। মাস শেষে যখন দেখবেন আপনার বেশিরভাগ টাকাটা হয়তো অপ্রয়োজনীয় খাবার বা শপিংয়ে চলে গেছে, তখন পরের মাসে নিজেকে নিয়ন্ত্রণ করাটা আপনার জন্য সহজ হবে।
দ্বিতীয় এবং সবচেয়ে কার্যকরী উপায় হলো পে ইয়োরসেলফ ফার্স্ট, মানে নিজেকে সবার আগে টাকা দিন। এর মানে কি? এর মানে হলো বেতন পাবার সাথে সাথে অন্য কোনো খরচ করার আগেই আপনার সেভিংসের জন্য যে টাকাটা আপনি ঠিক করেছেন, ধরুন সেই কুড়ি শতাংশ, সেটাকে আলাদা একটা সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন। বা যদি ক্যাশ টাকা পান, তাহলে সেই টাকাটা আলাদা একটা জায়গায় সরিয়ে রাখুন যেখানে আপনার সহজ অ্যাক্সেস থাকবে না। এর পেছনের সাইকোলজিটা খুব সহজ। যা চোখের সামনে থাকে না তা নিয়ে মন মাথা ঘামায় না। আপনি যদি মাসের শেষে যা বাঁচবে তা জমানোর কথা ভাবেন, বিশ্বাস করুন কিছুই বাঁচবে না, কারণ আমাদের খরচগুলো আয় অনুযায়ী বেড়ে যায়। তাই আগে সঞ্চয়, তারপর খরচ। আপনি যদি আপনার ব্যাংকে একটা অটোমেটিক ইনস্ট্রাকশন দিয়ে রাখেন যে প্রতি মাসের একটা নির্দিষ্ট তারিখে আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে, তাহলে তো আরও ভালো। আপনাকে আর এটা নিয়ে ভাবতেই হবে না, সিস্টেম আপনার জন্য কাজ করবে। তৃতীয় উপায় হলো আপনার মানি লিক খুঁজে বের করা। আমাদের সবারই কিছু ছোট ছোট খরচ থাকে যেগুলো আমরা খেয়াল করি না, কিন্তু মাস শেষে সেগুলো একসাথে যোগ করলে একটা বড় অঙ্ক হয়ে যায়। যেমন রোজ অফিসে যাওয়ার পথে একটা করে সিগারেট খাওয়া, বা প্রতিদিন বিকেলে একটা করে চিপসের প্যাকেট কেনা, সপ্তাহে তিন চার দিন বাইরে থেকে চা বা কফি অর্ডার করা, বা এমন কোনো ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিয়ে রাখা যেটা আপনি হয়তো মাসে একবারও দেখেন না। এক মাসের জন্যে আপনার সব খরচ ট্র্যাক করুন, তারপর দেখুন কোন কোন ছোট খরচ আপনি সহজেই বন্ধ করতে পারতেন। এইগুলোই হলো আপনার মানি লিক। এই ছোট ছিদ্রগুলো বন্ধ করতে পারলেই দেখবেন আপনার সঞ্চয়ের পাত্রটা অনেক তাড়াতাড়ি ভরতে শুরু করেছে। চতুর্থ উপায়, বড় কোনো কেনাকাটার আগে থার্টি ডেজ রুল ব্যবহার করুন। ধরুন আপনার একটা নতুন দামি ফোন বা একটা ব্র্যান্ডেড জুতো কিনতে খুব ইচ্ছে করছে। সাথে সাথে কিনবেন না, নিজেকে বলুন আমি তিরিশ দিন অপেক্ষা করব। ওই জিনিসটার নাম একটা কাগজে লিখে দেওয়ালে টাঙিয়ে রাখুন। এই তিরিশ দিনের মধ্যে যদি আপনার মনে হয় যে ওটা ছাড়াও আপনার ভালো প্রসঙ্গ চলে যাচ্ছে বা ওটার প্রয়োজনীয়তা আপনি আর অতটা অনুভব করছেন না, তাহলে বুঝবেন ওটা আপনার একটা সাময়িক ইচ্ছে ছিল, প্রয়োজন নয়। আর তিরিশ দিন পরেও যদি আপনার মনে হয় জিনিসটা আপনার সত্যি দরকার, তাহলেই কিনুন। এই একটা সহজ অভ্যাস আপনাকে অনেক ইম্পালসিভ বা হুট করে করা খরচ থেকে বাঁচিয়ে দেবে। পঞ্চম উপায় হলো আপনার জমানো টাকাটাকে চোখের সামনে বাড়তে দেখা। এটা একটা দারুণ মানসিক বুস্ট দেয়। আপনি যদি উন্ডিতে টাকা জমান, তাহলে কয়েক মাস পর ওটাকে যখন ভাঙবেন তখন একসাথে অনেকগুলো টাকা দেখে আপনার মন খুশিতে ভরে উঠবে। আপনি যদি কোনো সেভিংস স্কিমে টাকা রাখেন, তাহলে মাঝে মাঝে তার স্টেটমেন্ট দেখুন। যখন দেখবেন আপনার জমানো টাকার পরিমাণ বাড়ছে, তখন একটা অদ্ভুত ভালো লাগা আর আত্মবিশ্বাস কাজ করবে। আপনি আরও বেশি করে জমাতে উৎসাহিত হবেন। নিজের জন্য ছোট ছোট মাইলস্টোন সেট করুন, যেমন দশ হাজার টাকা জমানো হলে নিজেকে একটা ছোট ট্রিট দেবেন, হয়তো নিজের পছন্দের কোনো বই কিনবেন বা ভালো কোনো রেস্টুরেন্টে খেতে যাবেন। এই ছোট ছোট পুরস্কারগুলো আপনাকে লম্বা দৌড়ের জন্য অনুপ্রাণিত করবে।
সবশেষে একটা কথা বলবো, টাকা জমানোর এই জার্নিটা কিন্তু সবসময় মসৃণ হবে না। মাঝে মাঝে ভুল হবে, প্ল্যান অনুযায়ী হয়তো সবসময় চলতে পারবেন না, কোনো মাসে হয়তো একটু বেশি খরচ হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। এর জন্য নিজেকে দোষ দেবেন না বা হতাশ হয়ে হাল ছেড়ে দেবেন না। আসল ব্যাপার হলো পরের মাস থেকে আবার নতুন করে শুরু করা। মনে রাখবেন, পারফেক্ট হওয়ার থেকে ধারাবাহিক বা কনসিস্টেন্ট হওয়াটাই আসল জিনিস। একবারে অনেক টাকা জমানোর থেকে দিনে অল্প অল্প করে জমানোর অভ্যেস তৈরি করাটাই হলো আসল লক্ষ্য। দিনে দশ টাকা জমানো কিছুই না জমানোর থেকে হাজার গুণে ভালো, কারণ আপনি শুধু দশ টাকা জমাচ্ছেন না, আপনি একটা শক্তিশালী অভ্যাস তৈরি করছেন যা আপনার সারা জীবনের আর্থিক সুরক্ষার ভিত্তি হয়ে উঠবে। তাই আর দেরি কেন? আজ থেকেই শুরু করুন। আপনার কেনটা খুঁজে বের করুন। একটা ছোট্ট উন্ডিতে আজই আপনার প্রথম সঞ্চয়ের টাকাটা ফেলুন, অথবা আপনার ব্যাংক অ্যাপে একটা রেকারিং ডিপোজিট খুলে ফেলুন। আপনার আজকের এই ছোট্ট একটা পদক্ষেপ আপনার আগামীকালের বড় আর্থিক স্বাধীনতার প্রথম ধাপ হতে পারে। ভিডিওটা যদি আপনার একটু কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করবেন যাদের এই টিপসগুলো কাজে লাগতে পারে বলে আপনার মনে হয়। কমেন্ট করে অবশ্যই জানাবেন টাকা জমানোর জন্য আপনি কোন উপায়টা আজ থেকে শুরু করতে চলেছেন। আপনাদের সকলের আর্থিক জীবন সুন্দর হোক, এই কামনা করি। ধন্যবাদ।